হাই গাইস, সবাইকে নমস্কার। আজ আমি আপনাদের মধ্যে নিয়েছি আরেকটি রেসিপি, সেটি হলো শুটকির বড়া। তো গ্রামে কচু পাতা দিয়ে এভাবে আমরা বড়া খেয়েছি। তো গাইস, আপনাদের মধ্যে মনে করলাম একটু শেয়ার করব। তো গাইস, এটা আমি শুটকিটার আগে থেকে করে রেখেছিলাম, এখন আমি কচু পাতার মধ্যে দিয়ে দিলাম। এখন কচু পাতাটাকে ভালো করে ভাঁজ করে নেব। এভাবে ভাঁজ করি, এভাবে আপনারা ভাঁজটা করবেন। প্রথমে ভালো করে পেঁচিয়ে নিতে হবে। এই যে প্রথমে একটা কচু পাতা এভাবে পেঁচিয়ে নিলাম, তারপর আরেকটা কচুর পাতার উপর দিলাম। তো এই যে গাইস দেখুন কি সুন্দর করে আমি পেঁচাইয়া গোল করলাম। ভালো করে পেঁচিয়ে নিতে হবে যাতে পুরোটা বের হয়ে না যায়। তো গাইস দেখুন, এভাবে আমি আমার সবগুলো কচু পাতা এভাবে ভালো করে মুড়িয়ে নিয়েছি। এখন আমি তেলে ভাজবো। এখন আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তো তেলের মধ্যে আমি যে কচু পাতার মধ্যে মুড়ে রেখেছিলাম শুটকি লাড়া, এগুলো একে একে আমি এখানে দিয়ে দেব। তো এভাবেই ভালো করে ভেজে নিতে হবে। এপিট উপিট ভালো করে ভাজলেই আমার এই শুটকি লাড়াটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা একটু অপেক্ষা করুন। গাইস দেখুন, আমার বড়াগুলো ভাজা কমপ্লিট। কি সুন্দর ভাজা হয়ে এসেছে আমার বড়াগুলো। আমি এগুলো ভালো করে উলট পালট করে দিয়েছি গাইস। তো এই বড়াগুলো খেতে যে কি মজা, যারা বাংলাদেশের মানুষ, বাংলাদেশে যারা শুটকি প্রেমী মানুষ, তারা বুঝতে পারে যে আসলে এই বড়াটার কি স্বাদ। এটি গরম গরম ভাতের সাথে খেতে কি যে দুর্দান্ত লাগে গাইস, আপনারা না খেলে বুঝবেন না। তো আমার এই বড়াগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার বাসায় একবার ট্রাই করে দেখবেন, খেতে কতটা দুর্দান্ত লাগে যে মুখে লেগেই থাকে। আমার তো খুব ভালো লাগে। এই বড়া দিয়ে আমি এক থাল ভাত খেয়ে নিতে পারি। তো গাইস, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।